নমস্কার, আমি পলি, Simple Cook with পলির পরিবারে সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। খুবই টেস্টি আর ভীষণই সহজ এই স্ন্যাকটা বানানো। আজকে বানিয়ে দেখাবো আমি কিভাবে খুবই সহজে বানানো যাবে চিকেন নাগেটস। তো চলুন দেখে নেব কিভাবে বানানো যাবে আর এর জন্য কি কি লাগছে। খুবই কম উপকরণের মধ্যে আর বাড়িতে খুব সহজে তাড়াতাড়ি বানানো যাবে। তো দেখিয়ে দেবো। এর জন্য হচ্ছে দুটো স্লাইস পাউরুটি নিয়েছি আর এখানে আমি নিয়েছি দেড়শো গ্রাম বোনলেস চিকেন। তো চিকেনটা আমি আগের থেকে পরিষ্কার করে দিয়ে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। আপনারা এখানে স্লাইস পাউরুটির পরিবর্তে আপনারা কিন্তু ব্রেড ক্রাম্বস ব্যবহার করতে পারবেন। প্রথমে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিলাম আর এখানে ব্রেডগুলোকে একটু ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। তার সাথে আমি দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ বা চা চামচের চার ভাগের এক ভাগ লবণ। তারপর দিচ্ছি এখানে লঙ্কার গুঁড়ো, এটা ঝাল লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আমি সয়া সস। চামচটা অনেক ছোট দেখতে পাচ্ছেন। এখানে দিয়ে দিলাম আদা রসুন বাটা আর আদা বাটা সমান সমান রয়েছে। তো এটা টোটালি মিলিয়ে আমি দিচ্ছি চা চামচের এক চামচ। চামচটা অনেক ছোট তাই জন্য আমি অল্প অল্প করে তুলে তুলে দিচ্ছিলাম। তারপরে দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়ে গেছে। এবার দেখুন ঠিক এই রকম কিন্তু টেক্সচার হতে হবে। আর যখনই চিকেনটা দেবেন না, জলটা খুব ভালো করে একটু ঝরিয়ে নেবেন যাতে করে জলটা না থাকে। নিগড়ে নেবেন তাহলে খুব ভালো হবে। একটা জায়গায় নিয়ে নিলাম, এবার মাখতে হবে। তো এখানে আমি দিয়ে দিলাম এক চামচ রিফাইন অয়েল। ভালো করে অয়েলটাকে মিশিয়ে নেব। আপনারা যদি ভাবেন যে না মিক্সির মধ্যে অয়েলটা দেবেন, দিতেই পারেন, তাতে কোনো সমস্যা নেই। তাহলে কিন্তু একেবারে বাইন্ডিংটা হয়ে যাবে, সমস্যা নেই তাতে। তো যাই হোক, আমি এইভাবে ভালো করে মিশিয়ে নেওয়ার পর যদি আপনাদের মনে হয় এরকম একটু ফ্ল্যাট করে নিয়ে তারপরে কেটে নেবেন, তাতেও করতে পারবেন। আমি হাতে অল্প অল্প করে নিয়ে এইভাবে শেপ দিয়ে নিচ্ছি। আপনারা যদি ভাবেন যে এটাকে গোল বা আপনারা অন্যরকম ডায়মন্ড শেপ দেবেন, সেটাও হতে পারে, বা চৌকো যা ইচ্ছা আপনারা দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তো এইরকম ভাবে কিন্তু আমি নিয়ে খুব বেশি মোটা না, খুব বেশি পাতলা না, ঠিক এরকম সাইজ করে করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন সবটা হয়ে গেল। আর যদি আপনার হাতে লেগে যায় মনে হয় তাহলে কিন্তু একটু তেল হাতে নিয়ে নেবেন, যেহেতু তেল আছে সে কারণে লাগলো না। এখানে ব্রেড ক্রামসের মধ্যে আমি লবণ আর গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি, তাতে করে বেশি টেস্টি হবে। লবণটা আর গোলমরিচ গুঁড়োটা অবশ্যই দেবেন। একটা জায়গাতে দুই চামচ ময়দা আর দুই চামচ কর্নফ্লাওয়ার নেবো। তো দেখতে পাচ্ছেন আমি উঁচু উঁচু করে নিচ্ছি, মানে আমি দুটো চামচই এক সম পরিমাণে নিয়ে নিচ্ছি। অল্প অল্প করে জল দিয়ে এটা ব্যাটার করবো। তার আগে এখানে দিয়ে দিচ্ছি সামান্য গোলমরিচ গুঁড়ো। অল্প অল্প করে জল দিয়ে একটু ব্যাটারটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। একবারে তেলমেলে পাতলা হবে না, আবার একদম ঘন হবে না, সেভাবে কিন্তু করে নেবেন। দেখবেন খেয়াল রাখবেন যেন কোনো রকম গোটা না থাকে। অবশ্যই বলবো বাড়িতে আপনারা একবার হলেও বানাবেন, আর দেখবেন একবার বানালে কিন্তু বারবার খেতে হবে। তো চলুন এখানে ব্যাটারটা রেডি করে নিয়েছি, আর অন্যদিকে কিন্তু আমি তেলটা গরম হতে দিয়েছি। এইবার হচ্ছে এখানে একটা করে নিয়ে ব্যাটারের মধ্যে দিয়ে দেবো। এবার এখানে আমি একটা কাঁটা চামচ নিচ্ছি যাতে করে এক্সট্রা যেটা থাকবে সেটা যেন ঝরে যায়। তারপর ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু সিঙ্গেল কোট করতে পারেন, কিন্তু দেখবেন ডবল কোট করলে পরে খেতে অনেকটা বেশি ভালো হয়। ওপরটায় যে কোটিংটা হয় সেটা অনেকটা বড় মানে মোটা হয়ে থাকে আর খেতে অনেক বেশি ভালো লাগে, মুচমুচ করে। তো প্রথমে খুব ভালো করে এরকম চেপে চেপে দেওয়া নিয়ে দেওয়ার পর তারপর আর একবার ডুবিয়ে দিচ্ছি। আবার একই পদ্ধতিতে কিন্তু কোট করে নেব।
প্রিয় দর্শক বন্ধুরা, যদি ভিডিওটা আমার এতটুকু আপনাদের উপকারে লাগে, এতটুকু কাজে আসে, আপনাদেরকে অনুরোধ করবো প্লিজ আপনারা একটু ভিডিওটাতে লাইক করবেন, একটু কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। অবশ্যই বলবো, একটু অনুরোধ করছি একবার জানাবেন। আপনাদের একটা লাইক একটা কমেন্ট কিন্তু আমাদেরকে অনেকটা অনুপ্রেরণা দেয় পরে ভিডিওটা বানানোর জন্য। তো এইভাবে সমস্তটাই করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা সহজ পদ্ধতিতে হয়ে যাচ্ছে। আর যারা নতুন বন্ধু রয়েছেন আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের ভালোবাসা ছাড়া আমার পক্ষে এগোনো সম্ভব না। তো এখানে দেখতে পাচ্ছেন সবটা হয়ে গেছে। আর এবার চলে যাব ভেজে নিতে। তো তেলটা তো গরম হয়ে গেছে, একেবারে প্রচুর পরিমাণে হিট করবেন না, একটু আঁচটাকে কমিয়ে রেখে কিন্তু এবার ভেজে নিতে হবে। তো যেমন ধরবে ঠিক তেমনটাই দেবেন, প্রথমে কিন্তু নাড়তে যাবেন না। আমি আবারও বলছি, প্রথমে নাড়তে যাবেন না, আর বেশি দেবেন না। এই যে ঠিক এরকম ডুবো ডুবো করে ভেজে নিতে হবে। তো আমি দু মিনিট প্রথমে নাড়িনি, তারপরে উল্টে পাল্টে টোটালি কিন্তু এটাকে ভেজে নিয়েছি ছয় মিনিট। তবে হ্যাঁ, বারবার কিন্তু একই কথা বলবো যে আঁচটা কিন্তু বাড়িয়ে দেবে না, কেননা চিকেনটা কাঁচা, আর কাঁচা চিকেন থাকলে বুঝতেই পারছেন একটু তো সময় লাগবে, তাই না? তো উল্টে পাল্টে কিন্তু ভেজে নিতে হবে। প্রথমে হচ্ছে দুই মিনিট পর উল্টে নেবো, তারপর আবার এক মিনিট পর আবার পরের সাইডে রোল, এইভাবে কিন্তু উল্টে পাল্টে নিয়ে পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা গোল্ডেন কালার চলে আসবে। দেখতে পাচ্ছেন? এভাবে আমার মতো করে এটা করে নেবেন, দেখবেন বাড়িতে কিন্তু ছোট বড় সবাই ভীষণ পছন্দ করবে। যারা চিকেন খেতে পছন্দ করে না তাদেরকে এইভাবে দেবেন, দেখবেন বেশ ভালো খাবে। তো যাই হোক, আমি এইভাবেই ভেজে নিচ্ছি, কত সুন্দর কালার চলে এসেছে। বাকিগুলো একই পদ্ধতিতে ভেজে নেব। প্রিয় দর্শক বন্ধুরা, আমি আবারও অনুরোধ করবো যারা আমার নতুন বন্ধু রয়েছেন তারা প্লিজ আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আমি নতুন ভিডিও দিলে খুব সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো ভেতরটা আমি আপনাদের কেটে দেখাচ্ছি, ভীষণই ভালো হয়েছিল খেতে। এই যে দেখতে পাচ্ছেন, চাইলে কিন্তু আপনারা শুধু সস বা তার সাথে যে মাস্টার্ড সস হয় সেটাও নিতে পারবেন।
দারুণ।
আমার ছেলে খাচ্ছে।
আর কেমন মুচমুচে হয়েছে?
তো ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
খুব মুচমুচে হয়েছে।
ঠিক আছে, খাও।
আপনারা একবার বানাবেন আর অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না।